তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে তোমাদের সামনে আমি আলোচনা করছি Class 10-এর Ray & Martin প্রশ্নবিচিত্রার যে vol2 আছে, সেই vol2 এর 2 নম্বর ইতিহাসের সেটটা নিয়ে। প্রথম প্রশ্নটা কি বলা হয়েছে? নিষিদ্ধ শহর কাকে বলা হয়? লাসাকে। বিশ্ব পরিবেশ দিবস তো আমরা জানি 5ই জুন। সরকারি শিক্ষা কমিশন হান্টার কমিশন, সেটা কিন্তু 1882। ভারতে সপ্তদশ আইনের দ্বারা কোন প্রথার অবসান হয়েছিল? এইটা কিন্তু সতীদাহ প্রথা। 17 নম্বর রেগুলেশন অ্যাক্ট অনুযায়ী এটা লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক কিন্তু এই আইনটা পাশ করেছিল। কার প্রচেষ্টায় বলতো এটা হয়েছিল? রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় কিন্তু এই সতীদাহ প্রথা তোমার আইন হিসাবে হয়, আইন হিসাবে পাশ হয়েছিল বলা ভালো। তারপরের যে কোশ্চেনটা দেখো, জ্ঞানান্বেষণ পত্রিকা, এই পত্রিকার সম্পাদক ছিল দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়। তিতুমিরের প্রধানমন্ত্রী কে ছিলেন বলতো? তিতুমিরের প্রধানমন্ত্রী ছিলেন মঈনুদ্দিন এবং সেনাপতি ছিলেন কিন্তু গোলাম মাসুম। হাজী শরীয়তুল্লাহ কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছেন? এটা কিন্তু তোমার ফরাজি বিদ্রোহের নেতৃত্ব দিয়েছেন। যদি ওয়াহাবি হতো তাহলে কিন্তু সৈয়দ আহমেদ বলতে পারো, তারপরে তোমার সন্ত শাহ ওয়ালিউল্লাহ, তারপর আজিজ, তারপরে তোমার আর একজনের কথা আমাদের বাংলা তিতুমির অর্থাৎ মীর নিসার আলীর কথা বলতে পারো। আর সন্ন্যাসী ফকির বিদ্রোহের তো অনেকেই আছে, নীল বিদ্রোহেরও অনেকে রয়েছে। 1857 সালে বিনায়ক দামোদর সাভারকার কিন্তু প্রথম মানে তোমার এই 1857 সালের বিদ্রোহকে প্রথম স্বাধীনতার যুদ্ধ বলেছেন। তাহলে আমাদের বিনায়ক দামোদর সাভারকার এটা হচ্ছে। বর্তমান ভারত গ্রন্থটির রচয়িতা কে বলতো? এটা কিন্তু তোমার স্বামী বিবেকানন্দ। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন কে ছিল বলতো? এটা ব্যঙ্গচিত্রশিল্পী ছিল। বর্ণপরিচয় প্রকাশিত হয় 1855 সালে। A History of Hindu chemist গ্রন্থটির রচয়িতা এটা কিন্তু তোমার আচার্য প্রফুল্লচন্দ্র রায়। রম্পা বিদ্রোহের উপজাতি বিদ্রোহ সংগঠিত হয়েছিল এটা কোথায়? গোদাবরী উপত্যকায় কিন্তু সংগঠিত হয়। নিখিল ভারত শ্রমিক সংঘের প্রথম সম্পাদক কে ছিলেন? দেওয়ান চমনলাল। ভারতে মহাত্মা গান্ধীর প্রথম সত্যাগ্রহ আন্দোলন ছিল চম্পারণ সত্যাগ্রহ। দলিতদের হরিজন আখ্যা দিয়েছেন কে? দলিতদের হরিজন আখ্যা দিয়েছিল এটা কিন্তু তোমার গান্ধীজি দিয়েছে। বাংলায় প্রতাপাদিত্য উৎসব শুরু করেন কে? শুরু করেছে সরলা দেবী চৌধুরানী। যুগান্তর দল গঠন করেন কে? বারীন্দ্র কুমার ঘোষ যুগান্তর দল কিন্তু গঠন করেছিল। এ ট্রেন টু পাকিস্তান এটা কিন্তু তোমার খুশবন্ত সিং। তারপরে তোমার স্বাধীনতার প্রাককালে ভারতের দেশীয় রাজ্যের সংখ্যা এই অপশানগুলো নিরিখে কিন্তু তোমার 601টি, না হলে তোমার এমনি যদি বলো তাহলে কিন্তু 565টা হওয়া উচিত। আবার কোনো কোনো জায়গায় কিন্তু 605টাকেও স্বীকার করা হয়, ঠিক আছে। তাহলে যদিও আমি এই অপশানের নিরিখে কোনটা বলবো বলো তো? এটা কিন্তু অবশ্যই আমি বলবো 601কে, ঠিক আছে। বিভাগ ক্ষয়ের যে উত্তর আছে সেটা দেখি। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয় বলতো? মহাফেজখানায়। দামিনী কোহ কথাটির অর্থ কী? এটা কিন্তু তোমার পাহাড়ের প্রান্তদেশ, ঠিক আছে। মহাবিদ্রোহের সময় দিল্লির মোগল বাদশাহ কে ছিলেন? এটা ছিল দ্বিতীয় বাহাদুর শাহ। বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব কে দিয়েছিলেন? অবশ্যই তোমার সর্দার বল্লভভাই প্যাটেল। আর এই বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি কিন্তু বারদৌলির মেয়েরা দিয়েছিল। এবার ঠিক ভুলগুলো আমরা দেখব। দেখো প্রথম প্রশ্নটা কি বলা হয়েছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম MA পাশ করেছেন কাদম্বিনী গাঙ্গুলি। না, প্রথম BA পাস যদি হয় তাহলে কাদম্বিনী গাঙ্গুলি বা কাদম্বিনী বসু বলতে পারো। হ্যাঁ, কাদম্বিনী বসুও কিন্তু একা ছিলেন না, চন্দ্রমুখী বসুও হবে। আর এখানে বলছে প্রথম MA যে পাশ করেছেন এটা কিন্তু তোমার চন্দ্রমুখী বসু, তাহলে আমার এটা ভুল হচ্ছে। তারপরে ফরাজি আন্দোলন ছিল একটা তোমার প্রাচীন উপজাতির নাম, এটা কিন্তু একটা মুসলিম উপজাতি, মানে মুসলিমদের একটা অংশ, তাই এটা কিন্তু তোমার প্রাচীন উপজাতি বলা যাবে না, এটা ভুল হবে। আর তারপরে বলা হয়েছে যে বাংলায় কালার প্রিন্টিং প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, এটা আমার সত্য, একদম নিঃসন্দেহে এটা সত্য, ঠিক আছে। বেঙ্গল ভলেন্টিয়ার্স দল প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু। এইখানে তোমার প্রশ্নটা করেছে দেখো, বিভি দল বা বেঙ্গল ভলেন্টিয়ার্স দল, এটা অ্যাকচুয়ালি 1928 সালে তোমার সুভাষচন্দ্র বসু কিন্তু করেছিল। আবার আরেকদিকে 1912 সালে হেমচন্দ্র ঘোষ কিন্তু এই বিভি দল প্রতিষ্ঠা করে, কিন্তু সরকারি রিপোর্টে যেহেতু 1912 সালে তোমার হেমচন্দ্র ঘোষটাকে স্বীকার করা হয়েছে, তাই আমরা এইটাকে কিন্তু ভুল দিচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা কিন্তু কোনো এটা ভুল বলা যায় না, কারণ সুভাষচন্দ্র বসু 1928 সালে কি করেছিল বলো তো, কার তোমার অনুপ্রেরণায়, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের অনুপ্রেরণায় কিন্তু এই বেঙ্গল ভলেন্টিয়ার্স দল গঠন করেছিল। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে স্যার বেঙ্গল ভলেন্টিয়ার্স দল ঠিক আছে প্রতিষ্ঠা করলো সুভাষচন্দ্র বসু 1928 সালে, কিন্তু চিত্তরঞ্জন দাস তো তখন জীবিত ছিলেন না, তখন তিনি কিন্তু মারা গেছিলেন। আচ্ছা হ্যাঁ, এটা সত্য কথা যে চিত্তরঞ্জন দাস তার আগেই তিনি মারা যায়, পরলোক গমন করেন। কিন্তু এইখানে বিষয় হলো আমি বলছি যে চিত্তরঞ্জন দাসের অনুপ্রেরণায়, অর্থাৎ তার আদর্শে আদর্শায়িত হয়ে তার ভাবধারায় কিন্তু তোমার হলো বেঙ্গল ভলেন্টিয়ার্স দল 1928 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু গড়ে তুলেছিল, ঠিক আছে। এই দিক থেকে একটা এটা সত্য। আবার তোমার হলো যেহেতু সরকারি রিপোর্টে 1912 সাল অর্থাৎ হেমচন্দ্র ঘোষ আসে, তাই আমি সেই দিক থেকে কিন্তু এটাকে আমি ভুল দিলাম, ঠিক আছে। রামমোহন রায় কি অ্যাংলো হিন্দু স্কুল, অবশ্যই উনি তোমার 1800 কত সালে বলো তো, এটা 1815 সাল। নবগোপাল মিত্র হিন্দু মেলা, ঠিক আছে, অবশ্যই কত সাল এটা 1867 সাল। তারপরে তারকনাথ পালিত, এটা Bengal Technical Institution. Jayaprakash Narayan তোমার কিন্তু কংগ্রেস সমাজতন্ত্রী দল।
এর পাঁচের কি বিবৃতিগুলো দেখো কি বলা হয়েছে যে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা বিশেষ গুরুত্বপূর্ণ। কেন বলতো? এখানে কিন্তু সাঁওতাল বিদ্রোহ দমন ও নীলকরদের অত্যাচারের বিষয় কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। তারপরের বিবৃতি বলছে যে শিক্ষিত বাঙালি সমাজের একটা বড় অংশ 1857 সালের বিদ্রোহকে সমর্থন করেনি। আসলে কেন? তারা কিন্তু ব্রিটিশ শাসনকেই ভারতের পক্ষে কল্যাণকর বলে মনে করতো, সেই কারণে। তারপরে কি বলা হয়েছে যে সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন, এটা কেন? স্বদেশি পণ্য বিক্রির জন্য, এটা অবশ্যই সত্য, ঠিক আছে। আর এটা আমার ভুল, এইটা আমার ভুল। আন্দোলনকারী মহিলাদের এটার মেন উদ্দেশ্য যেটা ছিল স্বদেশি পণ্য বিক্রি, ঠিক আছে। তারপরে কি বলা হয়েছে যে দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তির জন্য ভারতের স্বার্থে প্রয়োজনীয় ছিল কি, মানে ভারতের স্বার্থে যেটা প্রয়োজন ছিল এটা অবশ্যই রাজনৈতিক অনৈক্য ও অনিশ্চয়তার হাত থেকে রক্ষা করা, বৈদেশিক আক্রমণ থেকে রক্ষা করা, ঠিক আছে। এইটা নয়, এটা অ্যাকচুয়ালি নয়। আর ভৌগোলিক দিক থেকে নিরাপত্তা দেওয়াও কিন্তু, এটাও কিন্তু উদ্দেশ্য ছিল। যেমন তোমার যদি বলো, তোমরা যখন হায়দ্রাবাদের অন্তর্ভুক্তিটা পড়বে তখন কিন্তু দেখবে যে হায়দ্রাবাদকে ভারতবর্ষ কিন্তু অন্তর্ভুক্ত করেছিল এই কারণেই, ভৌগোলিক দিক থেকে নিরাপত্তা, মানে নিরাপত্তার জন্য কিন্তু হায়দ্রাবাদ দখল করে ভারত সরকার। এইবার বিষয় হলো, তাহলে তো তোমার এই উত্তরটা সঠিক হচ্ছে যে ভৌগোলিক দিক থেকে নিরাপত্তা দান। তাই আমি বলছি যে ব্যাখ্যা 1 এবং ব্যাখ্যা 3 দুটাই সঠিক। কিন্তু যদি বলো যে বেশি নিশ্চিত বা এই দুটাই থাকলে তুমি কোনটা দেবে, সেই দিক থেকে তোমাকে আমি বলবো যে এইটা দাও, এইটা তোমার এই দুটার মধ্যে কিন্তু বেশি গ্রহণযোগ্য হ্যাঁ হবে, কিন্তু কোনোভাবেই কিন্তু এটা ভুল নয়, ঠিক আছে। আগেই বলে দিচ্ছি, অর্থাৎ ব্যাখ্যা 1 আর ব্যাখ্যা 3 দুটোই কিন্তু সঠিক। এবার তারপরে যে কোশ্চেনগুলো আছে, অর্থাৎ দুইয়ের যে কোশ্চেনগুলো আমি কিন্তু খুব শীঘ্রই কিন্তু সলভ করে দেবো। তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।